কিন্তু তারপরে দর্শকদের উদ্দেশ্যে সহজেই আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যে দর্শকরা কিভাবে আসবে সহজে আমাদের দোকানের ঠিকানা সবচেয়ে সহজ উপায় চকবাজার শাহী মসজিদের এক নম্বর গেটের ঠিক বিপরীত পাশে আমাদের দোকান এটা সহজ উপায় আমি আর কোনো ভাবে দেখি না দোকানের নাম আর ঠিকানাটা একটু বলতে পারেন দোকানের নাম রিয়াদ সাজগর আট নং সুরমাপুরতে একবারে চকবাজার একবারেদের উল্টা দিকে দোকানটা ঠিক এক নম্বর গেটের উল্টা দিকে এক নম্বর গেটের উল্টা উল্টা দিকে দোকান এখানে আসলে আমাকে দেখতে পাবেন আর আপনার মোবাইল নাম্বার একটু বলবেন জি জিরো ওয়ান ফোর জিরো ফোর থ্রি জিরো ওয়ান সিক্স ডাবল ফোর

এটা এটা ডজনের নিচে বিক্রি হয় না এটা এক ডজনে একটা বান্ডিল হয় এই যে এখানে এক ডজন দেওয়া আছে এটা এক ডজনের একটা বান্ডিল এটার দাম পড়বে আপনার চারশো বিশ টাকা গ্রুশ মানে এরকম বারো ডজনের দাম চারশো বিশ টাকা এক ডজনের দাম পড়ছে মাত্র পঁয়ত্রিশ টাকা গ্রুশ বিক্রি করে জি এক ডজনের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা বারো ক্যাপের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা এটা সবচেয়ে কম দামি ক্যাপ তার চেকা এখন হচ্ছে তার চেয়ে দামি ওটার থেকে একটু ভালো এটা হচ্ছে আপনার হলো সাতশো বিশ টাকা ডজন এটা এখন হচ্ছে আপনার ষাট টাকা এটা আগে একটু দাম কম ছিল বোর্ডের দাম বাড়ার কারণে আবার একটু দাম বাড়ছে এটা এটা ডজন পড়তেছে ষাট টাকা পঁয়ত্রিশের পর ষাট টাকা ডজনের দামের ক্যাপ তারপরে আছে আসেন আপনার পঁচাত্তর টাকা এটা বারো পিসের দাম পঁচাত্তর টাকা এটা বারো পিসের দাম পঁচাত্তর টাকা এটা হচ্ছে আপনার ছোট বল ক্যাপ ছোট বল ক্যাপ এটার দাম হচ্ছে মাত্র একশো দশ টাকা এটার দাম একশো দশ টাকা তার চেয়ে একটু ভালো ইমোজি ক্যাপ এটা তো আপনারা সবাই চিনে থাকেন

মিনিমাম 4টা কালার আপনার থাকবেই থাকবে এই যে দেখেন 400 টাকারটা আরো কালার দেখাচ্ছে যে সবুজ কালো জি কালো গোল্ডেন লাল একটু ভালো নীল এটা আপাতত আমার দোকানে সবচেয়ে ভালো ক্যাপ আছে এটা আপনি দজন পড়বে আপনার 480 টাকা 480 টাকা একেবারে ভালো উন্নত মানের ক্যাপ এটা খুব দেখতে খুব সুন্দর এটা কালার হবে আপনার এটা কালার 4টা কালার এটা কালার বেশি নাই পাইকারি বিক্রি করে এই কারণে এত কম দাম পাচ্ছেন এটা খুব খুচরা বাজারে আপনার ষাট টাকা সত্তর টাকার উপরে কিছু ক্যান্ডেল আছে আপনাদেরকে দেখাবো এটা আমাদের দেশি ক্যান্ডেল শেপের এটা একটা ডিজাইন আর এটা হচ্ছে আপনার ফুল ডিজাইন দুইটা ডিজাইন দুইটা ডিজাইন দুই ধরনের দামের এটার দাম পড়বে প্যাকেট পিসের টাকা এটা ছয় পিসের প্যাকেট পড়বে একশো আশি টাকা তারপরে আপনাদের জন্য আরো আছে নাম্বার ক্যান্ডেল বয়সের ক্যান্ডেল এটা আপনার জানেন এটা হচ্ছে একটু ইউনিক এটা আরো নাম্বার হবে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সবগুলো নাম্বারই হয় আপনাদের আপাতত থ্রি দেখেন সবগুলো নাম্বারে হবে এটা ইউনিক এটা মাথার মুকুট সহ গোল্ডেন কালার এটার দাম পড়বে আপনার 600 টাকা দর্জন আর এটা হচ্ছে আপনার কম দামি মম এটা সচরাচর শব্দ গানে চলে এটার কালার হয় তিনটা কালার তিনটা চারটি কালার হয় ব্লু কালারও হয় এটারও নাম্বার আছে 1 থেকে 0 থেকে 9 পর্যন্ত সবগুলো নাম্বারে আছে এটা দর্জন পড়বে আপনার 110 টাকা আরো কিছু মোম আছে আপনাদের কাছে আরো কিছু মম নিয়ে আসলাম জি জি এগুলো মম এগুলো বড় স্ট্যান্ড মম এগুলো আপনি কেকের রূপে ব্যবহার করে এটা আপনার শেপ আছে দুইটা শেপ দেখতে পাচ্ছেন এখানে স্টার শেপ আর হার্ট শেপ দুটো শেপে দেওয়া আছে এটা চার পিসের ক্যান্ডেল এটা কালার হবে কয়েকটা কালার হবে এটা লাল কালার হবে গোল্ডেন হবে রোজ গোল্ড হবে ব্লু হবে সিলভার হবে এইখানে পাঁচটা কালার হবে এটা প্রাইস করবে আপনার হলো 720 টাকা অটোজন 60 টাকা পাতা পরে এক পাতা 60 টাকা জি এটা 60 টাকা পাতা পরে এটা দাম কম বেশ থাকে মাঝে মাঝে এটা আপনি সমমতন বলে দেব আপনি যখন মাল নেবেন বলে দেব আরো কিছু সোপস টাইপের মোম আছে এগুলো আপনাদেরকে এখন দেখাবো শোপিস টাইপের মোম হচ্ছে এটা হ্যারিকেন ক্যান্ডেল এই যে ক্যাটালকে দেওয়া আছে হ্যারিকেন এই শোপিস মোমগুলো খুব ভালো চলে আমাদের এটা আপনার এই যে এটার ভিতরে কালার হবে এটা ব্লু কালার হবে পারপেল আছে দেখছেন আরেকটা হচ্ছে মেজেন্ডা কালার পিঙ্ক কালার এই তিনটা কালার চারটা কালার হয় এটা হারিকেন ক্যান্ডেল এটা আপনারা এখান থেকে খুলে ভিতরে আগুন দিয়ে দেবেন এখান থেকে খুলে এই যে এখানে আগুন দেওয়ার ব্যবস্থা আছে এখানে যেই শোলটা তার আগুন দেবেন এটা জেল মোম এটা বড় জেল মোম বলে আমরা

এটা 720 টাকা ডজন 60 টাকা করে। মাথার তাজ এটা প্লাস্টিকের কম দামি তাজ এটা আমরা পাইকারি বিক্রি করে থাকি 220 টাকা ডজন। এটা খুব আগে দাম কম ছিল আরো 200 টাকা ছিল। এখন একটু কিছু মালে দাম বাড়ার কারণে এটা দাম বাড়ছে 220 টাকা ডজন এখন। টাইফুল বলে টাইফুল আমরা আমার কাছে দুটো সাইজ আছে আপাতত এটা 50 সাইজ। সাইজ নাম্বার 50 আর আরেকটা আছে সাইজটা কাচ্ছি আপনাকে।

এটা সাতটা কালার হবে এটা আপনার পাঁচটা ছটা কালার দেওয়া যাবে এটা ছটা কালার দেওয়া যাবে এটা হচ্ছে বেশিটা এটার দাম পরে কম এটার দাম অনেক কম পরে এটা আপনার পাইকারি দাম নিলে আপনার পরে পঁয়ত্রিশ টাকা চারশো বিশ টাকা ডজন পঁয়ত্রিশ টাকা পিস আর এটা নিলে আপনার হোলসেল এর পঞ্চান্ন টাকা এই রেনবো দাম অনেক বেশি না কিন্তু আমি দাম কমে পাইছি তাই আপনাদেরকে কমে দিচ্ছি পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা মাত্র ছশো ষাট টাকা জন পরে সৌপিস আরো একটা ডিজাইন আছে এখানে আপনার সৌপিস মোম এই একটা দেখতে পাচ্ছেন এটা এটা ক্যান্ডেল এটা ক্যান্ডেল না ডিনার জন্য ইউজ করা হয় এটা আপনার সৌপিস টাইপের এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা গ্লাসের ভিতরে কিছু মোম দিয়ে একটা সুতো দেওয়া আছে আপনারা এখানে আগুন ধরাবেন এটা ক্যান্ডেল ক্যান্ডেল না ডিনারের জন্য ব্যবহার করা হয় এটা সৌপিস ক্যান্ডেল এটার দাম পড়বে আপনার একশো টাকা এটা কালার হবে এই বডিটার কালার হবে গোল্ডেন হবে সিলভার হবে রেড কালার হবে কয়েকটা কালার মিলানো আছে আরো আছে আপনাদের এখানে কমন জিনিসগুলা যেটা যে পার্টি পোপার পার্টি পোপার বড় ছোট দোনোটা সাইজে হবে দুটা সাইজে আছে আপনি কার্টন রেটও নিতে পারবেন আপনার হোলসেল নিতে পারবেন খুচরাও নিতে পারবেন সমস্যা এটা আছে আপনার গানি স্প্রে আরো আছে পাম্পার বেলুন ফুলানো পাম্পার

বেলুন ফুলানোর পাম্পার এটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা ডজন পাঁচ চল্লিশ টাকা পিস করে এটার দাম আগের আছে জরির বোল দেখা যাচ্ছে জরির তো বিয়ারে বিয়ের ভিডিও করবো না দিদি এগুলো দেখাচ্ছে না জোরের গরম আছে রঙের বড় মাছের সবকিছু আছে সামনে থেকে ডালা কুলা সব জি ডালা কুলা গয়না যা লাগে বোধনা জি সবকিছু পাওয়া যায় আমাদের এখানে আজকের ভিডিওতে আমি বিয়ের কোন আইটেম দেখাচ্ছি না আমি আগামী ভিডিওতে আপনাদেরকে বিয়ের সব ধরনের আইটেম দেখাবো ইনশাল্লাহ

তারপর আরো ছোট এবং কম দামি আছে এটা পড়বে আপনি তিরিশ টাকা এটা তিরিশ টাকা এটার ভিতরে দুইটা শেপ হয় কাটা প্লেন দুইটা ডিজাইন এই যে দেখছেন প্লেন আর এটা হচ্ছে কাটা কাটা দুইটা ডিজাইন আপনারা আপনারা নিজে তপর দেখতে পাচ্ছেন তারপরে একটু ভালো নিলে বা একটু চিকন একটু কোয়ালিটি অন্যরকম এটা নিলে যে এখানে আছে আপনার চিকন জরি বলি এটাকে আমরা এটার কালার হবে আপনার পাঁচটা কালার এটা পাঁচটা কালারের ভিতরে এখানে ব্লু দেখতে পাচ্ছেন সবুজ গোলাপি তারপরে আছে গোল্ডেন ভিতর থেকে এখানে তিন কালার এটা আমরা তিন চেক বলি এরকম পাঁচ চেক পর্যন্ত হয় তিন চেকের দাম হচ্ছে আপনার টাকা বেলুন তো মোটামুটি আপনারা জানেন মন্টি মন্টি তো কমন বেলুন পাঁচচল্লিশ টাকা ছিল এখন একশো পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরে নিতে পারবেন আপনারা একশো থেকে তিরিশ টাকা কালার হবে অরেঞ্জ কালার ব্লু কালার পার্পল কালার ব্লু কালার দশটা দশটা কালার দেওয়া যাবে মন্টে

এটা এটার দাম পড়বে আপনার হলো 70 টাকা বর্তমান রেট এটা বাজারে যদি কম থাকে আবার আমরা কমিয়ে দেব চানা মাল তো বাজারে রেটের কোনো ঠিক থাকে না তারপর আসেন এখানে ছাপা বেলুন অনেকে ছাপা বেলুন বলে কেউ ফোটা বেলুন বলে ছাপা বেলুনের ভিতরে আমার কাছে তিনটা মডেল আছে এখানে একটা হচ্ছে আপনার ফোটা ডট ছাপা এটা হচ্ছে জীবজন্তু ছাপা

মেজেন্ডা হবে রোজগোল্ড হবে ব্ল্যাক হবে বটল গ্রিন হবে গ্রিন হবে কেমন প্রাইস আপনার এগুলো প্যাকেট হচ্ছে আপনার পঞ্চাশ পিসের প্যাকেট ফিফটিন পিস পঞ্চাশ পিসের প্যাকেট পড়বে এটা পড়বে আপনার একশো চল্লিশ টাকা

এটা হচ্ছে আপনার বেলুন দিয়ে আপনি ব্যাকড্রপে ইউজ করতে পারবেন বা গেটে ব্যবহার করতে পারবেন এটা পঁয়ষট্টি পিসের বেলুনের প্যাকেট এটা কালার হবে কয়েকটা কালার হবে আপনার এখানে দেখতে পাচ্ছেন তিনটা কালার বর্তমানে স্যাম্পল লাগানো আছে আপনাদেরকে চাইলে আরো বেশি কালার দিতে পারবো এই সেটটার প্রাইস পড়বে আপনার হচ্ছে দুইশো টাকা দুইশো টাকা পিসের এটার ভিতরে একটা বেলুন চেন দেওয়া থাকে

আপনার ফুল ডিটেইলস এখানে দেওয়া আছে আপনি একটা একটা করে দেখে নিতে পারবেন এখানে কি দেওয়া আছে এই কাস্টমার যদি আমাকে বলে যে প্রোডাক্টগুলোর ছবি দিতে উনি ছবি দেই এখানে নিচের প্রোডাক্টগুলো দেইখা তারপর আপনি নিতে পারবেন এই সেটটার প্রাইস কেমন পড়ে ভাই হ্যাঁ টাকা বর্তমানের সাথে আপনি পাইকারি রেট ঠিক আছে খুচরা নিলে একটু একটু বেশি নেই আমরা 400 450 যতগুলো আপনি সেটটা এটা এটা सेम প্রাইস এটা আপনি প্রায় ডিজাইন হবে 10টার মতন ডিজাইন persen হবে

উপরে দেওয়া আছে এটা খুব সুন্দর একটা সেট একই দামের এটা তিনশো আশির ভিতরে দাম পুরো সেটটা পাচ্ছেন তারপরে আপনি দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি পিসের এটা বার্থডে ব্যাক ড্রপ সহ বার্থডে সেট এটার ভিতরে আপনার অনেক কিছুই আছে এটার ভিতরে আপনার জি জি এটার ভিতরে এই যে ব্যাক ড্রপ যে জরি গুলো আছে এই ব্যাক ড্রপ সহ হ্যাপি বার্থডে লেখা তারপর আপনার আর পঁয়ষট্টি পিস বেলুন বেলুন চেন আর বোধ সাইড টেপ দিয়ে একটা কম্বো তৈরি করা এগুলা আপনার কাস্টমাররা কালার সিলেক্ট করতে পারে না অনেক সময় একটা কম্বো কমপ্লিট থাকলে কাস্টমার ওটা নিয়ে চলে যায় আর এটা দামে অনেক কম করে আপনাদের জন্য সাশ্রয়ী মূল্য দেওয়া হয় এটা এটার দাম আপনার হোলসেল মূল্য পড়বে আপনার তিনশো তিরিশ টাকা একটু কমের ভিতরে এটা হচ্ছে তিপ্পান্ন পিসের এটার দাম একটু কম এটার দাম পড়বে আপনার হলো দুশো সত্তর টাকা দুশো সত্তর টাকা তারপরে এটা এটার ভিতরে কালার হবে কয়েকটা কালার হবে এটা এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পার্পেল হোয়াইট কালারের সেট আর মেজেন্ডা কালারের बर्थडे ব্যানার ব্যাকড্রপ দেয়া আছে সিলভার কালার ফয়েল দাও আছে পার্পল কালার এটার ভিতরে কালার হবে ব্লু হোয়াইট হবে গোল্ডেন হোয়াইট হবে গোল্ডেন ব্ল্যাক হবে প্রায় 6টা সাতটা কালার দেওয়া যাবে আপনারা দশটা যদি আলাদা আলাদা নিতে চায় যেরকম আলাদা ফয়েল নেব আলাদা ব্যাকড্রপ নেব এরকম ধরনের ব্যবস্থা আছে আলাদা ক্রেক্টার নেব আলাদা বেলুন সেট নেব ওগুলো সব ধরনের সবই আছে আপনার জি আপনি আমরা কমโบ রাখি যাতে কাস্টমারের একটু সুবিধা হয় আর যারা আলাদা একটু বেশি রাখতে চায় তার সাজানোর জন্য

আরো অনেক ধরনের হয় কার্ম হয় পোকোমিলন হয় বেবি ড্রাগন হয় বেবি এগুলোর প্রাইস আপনার অনেক ডিজাইনের হয় মাঝে মাঝে স্পাইটারম্যান্ট একটু দাম বেশি থাকে এগুলো তাছাড়া মার্কেট রেট থাকে হোলসেল রেট হচ্ছে আপনার একশো টাকা

আর চোদ্দ পিস বেলুন সেটের ভিতরে আরো একটা বেলুন সেট আছে এটা সামনের দিকে কালার লাগানো আছে এটা হচ্ছে চোদ্দ পিসের বেলুন সেট এগুলো সব ধরনের চোদ্দ পিস জি এটা চোদ্দ পিসের এটা আপনার হচ্ছে চার পিস পাঁচ পিস বেলুন পাঁচ পিস এক কালার বেলুন পাঁচ পিস কনফিডি বেলুন আর দুইটা হার্টশেপ দুটা আছে পয়ালের

এটা বারো নাম্বার সাইজ এটা পড়ছে একশো তিরিশ টাকা দশ নম্বর সাইজ এটা বারো নাম্বারটা নেই এটা হচ্ছে একশো তিরিশ টাকা ছাপা মোম দুইটা সাইজ ছোট বড় দুইটা সাইজ এর আগে আমি এই মোমটাকে দেখাইছিলাম এই তো এটা হচ্ছে আপনার ছোটটা এটা শুধু এখানে আগুন দিলে এই মোমগুলো অটোমেটিক আগুন ধরে সাপলা হয়ে যাবে পদ্ম ফুলের মতন ঠিক আছে এরকম সাপলা এটা এটা শুধু মিউজিক করবে হ্যাপি পার্টি মিউজিক বাজবে ঘুরে আগুন দিয়ে জ্বালানোর পরে এখান থেকে ঘুরবে এটা দেখলে বড় সাপলা এটা পুরোটা ঘুরবে ফুল হওয়ার পরে পুরোটা ঘুরবে আর মিউজিক বাঁচতে থাকবে ওটার মিউজিক বাঁচবে এটা গুণটা একটু ভালো এটা ঘুরে জোনোটার দামে বলতেছি রেট পড়বে চারশো আশি টাকা বারো পিসের দাম চারশো টাকা মানে চল্লিশ টাকা পিস পরে এটা পড়বে আপনার হলো পঁয়ষট্টি টাকা পিস সাতশো টাকা ডর্জন বর্তমান বাজার রেট তারপরে কম থাকলে কমে দেবো আপনাদের বাড়তেও পারে জি ভাইয়া আমাদের চানা মাল তো দামের কোনো হিসাব নেই বর্তমান তো ডলার রেট অনেক বেশি এই কারণে আমাদের মালের দামও বেশি পড়ে তারপরে আপনাদের দেখাবো কিছু ফ্যাশন মম এগুলা কেকের আশেপাশে ব্যবহার করার জন্য কালার ক্যান্ডেল এটা আপনার যেই কালার মোম দেখতেছেন ঠিক ওই কালার আগুন এটা কালারিং ক্যান্ডেল এটা আপনার পিস থাকে ছয় পিস এক প্যাকেটে ছয় পিস থাকে এটা আপনার হচ্ছে পাঁচশো টাকা ডর্জন পাঁচচল্লিশ টাকা পিস পরে প্রতি প্যাকেট এর দাম পরে টাকা এটা কালার ক্যান্ডেল এটা রাখলাম এর আগে এটা আমি দেখাইছি আমার কাছ থেকে এটা প্রায় অনেক দিন ধরে চলতেছে এটা কালারিং এটা কেকের সাইডে ডেকোরেট করার জন্য ব্যবহার করা হয় এটা চারশো বিশ টাকা ডজন পঁয়ত্রিশ টাকা পিস পরে হোলসেল রেট এটা এগুলো সব হোলসেল রেট বলতেছে তারপরে আপনার আসেন কালারিং আইসক্রিম বলি এটাকে আমরা পঁয়ত্রিশ টাকা পিস চারশো বিশ টাকা ডজন তারপর আপনার বড় কালার ক্যান্ডেল এটার দাম বেশি এটা আপনার ছশো টাকা ডজন পঞ্চাশ টাকা প্যাকেট পরে এটা আপনার হ্যাপি বার্থডে লেখা আছে এখানে আবার অন্য মাল্টি কালার এটা হচ্ছে কালার এটা এক কালার এক কালারের ভিতরে কয়েকটা কালার হবে কয়েকটা কালার হবে ছয়টা কালার হবে আপাতত আমি তিনটা কালার দেখাচ্ছি মাল্টি সহ মোট ছয়টা মাল্টি সহ মোট ছয়টা কালার গোল্ডেন হবে রোজ গোল্ড হবে সিলভার হবে এক কালার আর মাল্টি কালার সেম দাম আমাদের এখানে আলাদা ভাবে ভিন্ন ভাবে দাম ধরা হয় না আমরা এক কালার আর মাল্টি কালার দুটো সেম দাম ছয়শো টাকা ডজন পঞ্চাশ টাকা পাতা পরে প্রতিটা পাতার দাম পরে পঞ্চাশ টাকা তারপরে আপনার এটাকে আমরা প্যাচ মোম বলে থাকি এটা পাতা প্যাচ মোম মাল্টি কালারের আছে লাল কালার আছে আরো কালার হবে আপনাদেরকে চাইলে কালার দেখাতে পারি মাল্টি কালারের ভিতরে তিনটা কালার হয় এক কালারের ভিতরে কয়টা কালার হয় এখানে দেখেন চারটা কালার আছে ব্লু কালার হবে এখানে আরো 1 2 3 4 এক কালারের ভিতরে চারটা কালার ব্লু কালার হবে মোট পাঁচটা আর মাল্টি মনে করেন একটা ছয়টা কালার প্যাচমম ছয়টা কালার এটা আপনি 600 টাকা ধরুন 50 টাকা পাতা পরে হ্যাপি বার্থডে এটা চায়নাটা হ্যাপি বার্থডে প্যাচমম এটা চায়নাটা এটা একসাথে কাটি করা থাকে আরেকটা আছে সিঙ্গেল পিস সিঙ্গেল অর্ডার সিঙ্গেল কাটি করা

একশো চল্লিশ টাকা কয়েকবার আমি এটা কমন কালার গুলো এটা কালারটা কমন চাপাটা এটাও দেখেছেন আপনারা এরকম কালারিং হবে এক কালার সাদা হবে প্রাইস কেমন এটার দাম পড়বে আপনার সত্তর টাকা ডর্জন

তারা ইমো আমরা ঢাকার বাইরে যে কোনো ভাবে আপনার মাল পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্ট মাধ্যমে আমরা মাল পাঠাই তারপরে বিয়ের আইটেম আজ দেখা দেখাচ্ছি না আপনারা যদি বিয়ের আইটেম এ কোন দরকার থাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন আমরা বিয়ের আইটেমের সব ধরনের আইটেম এর ছবি দিয়ে দেবো আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন খুচরা বিক্রে দরকার জন্য বলছি আপনারা যদি খুচরা কিছু নিতে চান অবশ্যই দোকানে এসে নেবেন মানে কেউ যদি এক দুই পিস নিতে চাই ভিডিও দোকানে দোকানে আসতে হবে আপনার যদি একটু প্রোডাক্টের পরিমাণ বেশি থাকে ওই ক্ষেত্রে আমরা যদি পার্সেল পাঠানোর মতন একটা মাল হয় আমি অবশ্যই পাঠিয়ে দেব আপনাদেরকে পার্সেল